শীতে পানি কম পান করলে যেসব সমস্যা হতে পারে। চারদিকে শীতের আমেজ। বিকেল হতে না হতেই টুপ করে সন্ধ্যা নেমে যায়। এরপর শহরের মোড়ে মোড়ে বসে পিঠার দোকান। ধোয়া ওঠা ভাপা কিংবা চিতই খেতে সন্ধ্যাটাও জমে যায় বেশ। নানা কারণেই শীত অনেকের কাছে প্রিয় ঋতু। বছরের শেষ সময় বলে এ সময় বেড়াতেও যান অনেক। সবুজ ঘাসে শিশির জমে থাকা দেখে কে না মুগ্ধ হয়। শীতের নানা সৌন্দর্য দেখে মুগ্ধ হলেও এ সময় নিজের প্রতি খেয়াল রাখার কথা ভুলে যান অনেকেই। শীতের সময় পর্যাপ্ত পানি পান করেন এমন মানুষ কমই পাওয়া যাবে। এ সময় তেমন একটা তৃষ্ণা লাগে না বলে পানি পানের কথা আমরা বেমালুম ভুলে যাই। কিন্তু পর্যাপ্ত পানি পান না করার কারণে আমাদের শরীরে তৈরি হতে থাকে পানি শূন্যতা। শীতে পানি পান করা কমিয়ে দেওয়ার মোটেই ভালো অভ্যাস নয়। গরমের দিনে যতটা পানি পান করতেন, শীতে পানি পানের পরিমাণ বলতে গেলে তার অর্ধেকে নেমে আসে। তখন আমাদের শরীরে তার নেতিবাচক প্রভাব তো পড়বেই। যে কারণে পানি প্রয়োজন বেশি। আমাদের শরীরের বেশিরভাগ অংশই পানি। শরীরের যাবতীয় কাজ করার জন্য প্রয়োজন হয় পানি। পানি শরীরের ওজন ধরে রাখে, রক্ত ও লালা তৈরি করে, শরীর থেকে দূষিত পদার্থ বের করতে সাহায্য করে, ত্বক ভালো রাখে। এছাড়াও আরও নানা উপকারিতা রয়েছে। আর এ কারণেই প্রতিদিন প্রয়োজনীয় পানি পান করা জরুরি। বিশেষজ্ঞদের মতে শরীরের সব ধরনের বিপাক বা মেটাবলিজমে পানি প্রয়োজন হয়। পর্যাপ্ত পানি পান না করলে এই মেটাবলিজম ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। তখন আমাদের অঙ্গগুলো ঠিকভাবে কাজ করতে পারে না। শীতে পানি কম খেতে হলে হতে পারে এই ধরনের সমস্যা। দুর্বলতা দেখা দিতে পারে। পানি আমাদের ভেতর থেকে সতেজ রাখতে সাহায্য করে। আপনি যদি পানি কম পান করেন তবে শরীর নিস্তেজ হতে শুরু করে। পানির অভাবে শরীরের ভেতরে নানা প্রক্রিয়া ধীরে হয়ে যায়, যে কারণে শরীরের দুর্বলতা দেখা দিতে পারে। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে। পানি কম পান করলে সবার প্রথমে দেখা যায় এই সমস্যা। এ ধরনের সমস্যা থেকে বাঁচতে নিয়মিত পর্যাপ্ত পানি পান করতে হবে। এরপরেও যদি কোনোভাবে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয় তাহলে পানির মাত্রা বাড়াতে হবে। দ্রুত অসুস্থ হয়ে পড়তে পারেন। রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো রাখার জন্য অন্যান্য খাবারের পাশাপাশি পানি পর্যাপ্ত পরিমাণে পান করতে হবে। আপনি যদি দীর্ঘদিন ধরে পানি কম পান করতে থাকেন তবে রোগ প্রতিরোধ ক্ষমতাও দুর্বল হতে থাকবে, যে কারণে রোগ জীবাণুর বিরুদ্ধে মোকাবিলা করার কঠিন সামর্থ্য হারিয়ে ফেলবেন। আপনি সহজে অসুস্থ হয়ে পড়বেন। ত্বকের ক্ষতিকর প্রভাব পড়ে। আপনার ত্বক মলিন ও প্রাণহীন, এজন্য আপনার পানি কম পান করা অভ্যাস দায়ী হতে পারে। শীতের সময় এমনিতেই আমাদের ত্বক রুক্ষ হয়ে যায়, এর সঙ্গে পানির অভাব যোগ হলে আপনার ত্বকের সৌন্দর্য একেবারেই নষ্ট হয়ে যায়। এদিকে পানি কম পান করার কারণে শরীর থেকে দূষিত পদার্থগুলো বের হতে পারে না, যার প্রভাব পড়ে শরীরে ও পাশাপাশি ত্বকে। তাই শীতের সময় পানি পানে অলসতা করবেন না। প্রতিদিন অন্তত 2 থেকে 3 লিটার পানি পান করুন।